এ টাকা আগুন দিলে জ্বলে যাবে নাকি?
একদম একদম বন্ধু।
ফাহিম, জেরিন বাইরে গেছিল, ওরে আমাদের পাড়ার কোন ছেলে ইভটিজিং করছে। তুই দেখ তো, এই আমাদের রাস্তায় এটা হয়েছে।
ওরে টিজিং করছে?
হ্যাঁ।
এই মহল্লার ছেলে?
হ্যাঁ।
কার এত বড় কলিজা যে ওরে টিজিং করছে?
তোমার।
আমার?
তুমি বাসায় থাকলে তো তোমাকে নিয়ে ফ্লেক্সি লোডের দোকানে যাইতাম, একা একা তো যাইতে হতো না।
ও
যা তো।
যা।
আয়। শোন, তুই একটা রিক্সা রাখ দে।
রিক্সা রাখবো কেন?
আমি বাইক দিয়ে যাবো, তুই আমার পিছন পিছন রিক্সায় আসবি।
পিছন পিছন রিক্সা আসবো কেন?
কারণ আমি বাইকে মেয়ে মানুষ উঠাই না।
মেয়ে মানুষ উঠাও না কেন?
আরে আমার বাইকের পিছনে মেয়ে মানুষ উঠলে আমার গায়ের সাথে গা লাগে, তখন আমার সমস্যা হয়।
আমার কোনো সমস্যা হবে না।
আমার তো সমস্যা হবে।
ঠিক করো এটা।
আরে
উঠবো আমি।
আমার আগে উঠতে হবে তো। নাম।
উঠো, সমস্যা নাই। থামো।
হুম?
থামো।
এইখানে?
হ্যাঁ এখানে।
এটা তো আমার রাস্তা, আমি এখানে আড্ডা দেই। এখানে কোন পোলা তোরে ডিস করছে? কার এত বড় কলিজা?
তোমার আর তোমার বন্ধুর।
না ধুর, আমি কেন তোরে টিস করবো? আর আমার বন্ধুকে? আমার তো কোনো বন্ধু নাই। তোর মনে মাথা খারাপ হয়ে যাইতেছে।
কেউ পাগল হয় নাই। তোমার মনে হয় স্মৃতিশক্তির লোপ পাইছে, তাই না? এখনো মনে পড়তেছে না? এই যে এই বোরখা, এই পতাকা, এখনো মনে পড়ে নাই?
ভুল হয়ে গেছে বুঝছো, ভুল হয়ে গেছে, সরি রে। আসলে এখানে আমি টিস করছিলাম তোরে এই জায়গাটায় না। আমি এমনি তো ওই টাইপের ছেলে না, কিন্তু লাইফে ফার্স্ট টাইম আমি এই ধরনের একটা ভুল করে ফেলছি, তবে আমার ফ্রেন্ডের উস্কানিতে। এই ব্যাপারটা কারোর সাথে শেয়ার করিস না।
কেন বলবো না?
আমি বলছি তাই বলবি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে সরি বলো।
আমি ফাহিম, আমার রাস্তায় দাঁড়ায় আমি তোকে সরি বলবো?
তুমি ফাহিম মেয়েদের পতাকা বলতে পারো, সরি বলতে পারো না?
আমি সরি বলি না, আমি মেয়েদেরকে তো সরি।